সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি যা কল্পনাও করতে পারেনি দখলদাররা। ইসরায়েলের বাসে পড়ল ইরানি মিসাইল। এদিকে ইসরায়েলের মাটিতে সবথেকে বড় ও ভয়াবহ হামলা চালালো ইরান। আর থাকছে আইআরজিসির সদর দপ্তরের নতুন প্রধানও নিহত। জানিয়ে দেব ইরানের পারমাণবিক কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার বোমা আছে শুধু যুক্তরাষ্ট্রের কাছে, বলছে ইসরায়েল। আরও জানিয়ে দিব নাগরিকদের সরাতে কিছুই করতে পারছে না মার্কিন দূতাবাস, অসহায় হয়ে পড়েছে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব ইরানের পরমাণু ধ্বংস করার সক্ষমতা কি ইসরায়েলের আছে, জানাবো বিস্তারিত। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট। আলহামদুলিল্লাহ দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি যা পরিকল্পনা করেনি দখলদাররা। ইসরায়েলের বাসে পড়ল ইরানি মিসাইল। ইসরায়েলের একটি বাসে ইরানের মিসাইল আঘাত এনেছে, এতে বাসটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়, খবর আল জাজিরার। মঙ্গলবার ইসরায়েলের ওয়েনেট নিউজ জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের চারটি স্থানে আঘাত এনেছে, যার ফলে জার্নিয়ার একটি আটতলা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মিসাইল পড়ে উপকূলীয় শহরের একটি খালি বাসে আগুন লেগে যায়। জরুরি পরিষেবার বরাত দিয়ে বলা হয়েছে, এই সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরান বলেছে, এটা তাদের ইতিহাসের সবথেকে বড় এবং তীব্রতর হামলা। অপরদিকে তেল আবিব ও আশেপাশের এলাকায় সাইরেন বাজতে শুরু করে। এদিকে ইসরায়েলের হামলায় ইসরায়েলি রেভলিউশনারি গার্ড কোরের শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। আইআরজিসির সদর দপ্তরের প্রধান কমান্ডার নিহতের পর সদ্য তিনি পদে দায়িত্বপ্রাপ্ত হন। আল জাজিরা মঙ্গলবারের প্রতিবেদনে বলা হয়, তেহরানে হামলার পরে আইআরজিসির খাতাম আল বানিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান আলী সামদানিকে হত্যা করেছে ইসরায়েল। দখলদারের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েল সামদানি ইরানের সবথেকে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সবথেকে ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। ইরানের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইসরায়েলের মাটিতে সবচেয়ে বড় ভয়াবহ হামলা চালালো ইরান। ইরান এবং ইসরায়েল আবারও হামলা এবং পাল্টা হামলায় লিপ্ত হয়েছে। সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবথেকে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান বলেছে, এটা তাদের ইতিহাসের সবথেকে বড় এবং তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশেপাশের এলাকায় অ্যালার্ম বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করার পরে এই সংঘাত শেষ করার উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে হবে, কারণ তিনি চাইছে না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানে হামলায় অত্যন্ত দুইশো বিশ জন নিহত হয়েছে, যার মধ্যে রয়েছে সত্তর জন নারী এবং শিশু। অপরদিকে ইরানে পাল্টা হামলায় বিশ জন মারা গেছে। এদিকে হামলায় চলমান যুদ্ধে নিহত বেড়ে অত্যন্ত পঞ্চান্ন হাজার দুইশো বিয়াল্লিশ জন এবং আহত হয়েছে এক লাখ আঠাশ হাজার নয়শো তেইশ জন। অপরদিকে সাতই অক্টোবর হামলায় ইসরায়েলে এক হাজার একশো পঞ্চাশ জন প্রাণ হারান ও দুইশো জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। আইআরজিসির সদর দপ্তরের নতুন প্রধানও নিহত। ইসরায়েলের হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ডের কোরের শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। আইআরজিসির সদর দপ্তরের প্রধান কমান্ডার নিহতের পর সদ্য তিনি এই পদের দায়িত্বপ্রাপ্ত হন। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, তেহরানে হামলার পর আইআরজিসির খাতাম আল সানবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান আলী সামদানিকে হত্যা করেছে ইসরায়েল। দখলদারের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েল সামদানিকে ইরানের সবথেকে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সবথেকে ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। ইরানের পক্ষ থেকে বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। শুক্রবার ইসরায়েল খাতাম আল আনাবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের সাবেক প্রধান খোরান আলী সারদিকে হত্যার পর সামদানিকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছিল। এর আগে ইসরায়েলের হামলায় ইরানের সর্বোচ্চ উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা জেনারেল মোহাম্মদ বাগেরি নিহত হন। তিনি উনিশশো আশি এর দশকে ইরান ইরাক যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে খাতেনের অধীনে কাজ করতেন। তার সঙ্গেও নিহত হন অপারেশন বিভাগের প্রধান মেহেদি রাব্বানি এবং গোয়েন্দা বিভাগের উপপ্রধান গোলাম রেজা মেহজাবি। আইআরজিসির আকাশ বিভাগের আটজন ঊর্ধ্বতম কর্মকর্তা তেহরানের এক ভূগর্ভস্থ বাংকারে বৈঠক করার সময় তারা মারা যান। তাদের মধ্যে ছিলেন এই বিভাগের দীর্ঘদিনের প্রধান আলী আকবর হাজিজাদে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিভাগের কমান্ডারও। ইরানের পারমাণবিক কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার বোমা আছে শুধু যুক্তরাষ্ট্রের কাছেই। ইরানে ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্র ফরাতে হামলা করার সক্ষমতা রয়েছে শুধু যুক্তরাষ্ট্রের, এমন তথ্য জানিয়েছে ওয়াশিংটনে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত। মধ্য ইরানে কাউ শহরের কাছে পাহাড়ের গভীরে অবস্থিত এই কেন্দ্রে রয়েছে অগ্রবর্তী গৃহণ যন্ত্র বা অ্যানসিক্টো, যা উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। বিশ্লেষকদের ধারণা, কেন্দ্রীয় ভূগর্ভস্থের অত্যন্ত আশি থেকে নব্বই কিলোমিটার গভীরে রয়েছে। লিওটা বলেছেন, আকাশ থেকে যদি ফরতে হামলা চালাতে হয় তাহলে যে বোমা দরকার সেই শুধু যুক্তরাষ্ট্রের কাছেই রয়েছে। তবে এটা সম্পূর্ণ নির্ভর করে ওয়াশিংটন চায় কিনা। বিশ্লেষকরা বলছেন, একটা হামলায় সম্পূর্ণ কেন্দ্রটি চিহ্নিত করা নিশ্চিত। সামরিক বিশ্লেষক পিটার লেন ও সিএনএন এর বিশ্লেষক ডেলকি হ্যান্ড বলেছেন, পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে অনেকবার হামলা চালাতে হতে পারে।
লেটার আরও বলেছেন, ফোরদোকে ঘায়েল করার আরও পথ রয়েছে। অন্যদিকে তিনি আরও আভাস দিয়েছেন, এই সপ্তাহের শেষের দিকে একটা বড় ধরনের অভিযান হতে পারে। ধুলু তিলু হলে সবাই বিস্মিত হতে পারে। লেবাননের সেপ্টেম্বর মাসে হিজবুল্লাহকে লক্ষ্য করে যে অভিযান চালানো হয়েছিল তা উল্লেখ করে তিনি বলেছেন, দুপক্ষকে আরও বড় আঘাত দেওয়া হতে পারে। সেই হামলায় ওয়াকি-টকিতে এবং পেজারে বিস্ফোরণও লুকানো ছিল, যা বিস্ফোরিত হলে অত্যন্ত চল্লিশ জন নিহত হন এবং প্রায় তিন হাজার মানুষ আহত হন, যাদের অনেকেই বেসামরিক। নাগরিকদের সরাতে কিছুই করতে পারছে না মার্কিন দূতাবাস। জেরুজালেমে অবস্থিত মার্কিন দূতাবাস আরও জানিয়েছে, তারা এই মুহূর্তে চাইলেও সেখানে থাকা মার্কিন নাগরিকদের দেশ ছাড়তে সরাসরি সহায়তা করতে পারছে না। সোমবার প্রকাশিত নতুন নিষেধাজ্ঞা বিজ্ঞপ্তিতে দূতাবাস বলেছে, মার্কিন দূতাবাস এই মুহূর্তে মার্কিন নাগরিকদের সরাসরি দেশ ত্যাগে সহায়তা করতে পারছে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দূতাবাসের সমস্ত সরকারি কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা ঘিরেই থাকার নির্দেশ পেয়েছেন। কয়েকদিন আগে ইরানে হামলা শুরু হওয়ার পর পাল্টাপাল্টি পঞ্চম দিনে গড়ালে দূতাবাস এরই রকম সতর্কবার্তা জারি করেছিল। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর ও সমুদ্র বন্দরগুলো বন্ধ রয়েছে। বেন গুরিয়ন বিমানবন্দর থেকে কোনো বাণিজ্যিক বা বিশেষ বিমান দেশ ছাড়ার সুযোগ নেই। তাই দূতাবাস বলেছে, চাইলে স্থলপথে জর্ডান এবং মিশর পাড়ি দেওয়া যেতে পারে, যেখানে বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। মার্কিন নাগরিকদের আরও মনে করিয়ে দেওয়া হয়েছে, মর্টার, রকেট, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা হতে পারে, তাই আশ্রয় নেওয়ার নিকটবর্তী নিরাপদ স্থানের তথ্য জেনে রাখা অপরিহার্য। ইরানের পরমাণু ধ্বংস করার ক্ষমতা আছে কি ইসরায়েলের, জানাবো বিস্তারিত। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা ইসরায়েলের একার পক্ষে সম্ভব নয় বলে মন্তব্য করেছে ওয়াশিংটনের গবেষণা প্রতিষ্ঠানের সিস্টেম সেন্টারের জ্যেষ্ঠ সদস্য। এজন্য তাদের যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা দরকার হলেও বলে আল জাজিরাকে জানান তিনি। তিনি বলেছেন, ইসরায়েলিরা তাদের ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস করা, কিন্তু তারা সেটা করতে পারছে না যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া। তিনি আরও বলেছেন, এখন আমরা যা দেখছি তা হলো ইসরায়েল এক ধরনের চাপ দিচ্ছে যাতে যুক্তরাষ্ট্র এ বিষয়ে হস্তক্ষেপ করে। অন্যদিকে খবর আসছে যে ইরান দ্রুত বিশ্ব কূটনীতিকে ফিরে আসার কথা বলছে। তিনি মনে করেন না যে মার্কিন প্রেসিডেন্ট চান যুক্তরাষ্ট্র এবং সংঘাতে জড়াক, কিন্তু ইসরায়েল স্পষ্টই ইরানে হামলা চালিয়ে দিতে চায় আর ইরানও পাল্টা হামলা করছে। এখনও পর্যন্ত কেউ এই পরিস্থিতি থামাতে পারছে না। তিনি বলেন, ট্রাম্প এখনও পর্যন্ত ইসরায়েলকে থামাতে আগ্রহী বলে মনে হচ্ছে না। এদিকে ইরানে ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্র ফরাতে হামলা করার সক্ষমতা রয়েছে শুধু যুক্তরাষ্ট্রের, এমন তথ্য জানিয়েছেন ওয়াশিংটনে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত। মধ্য ইরানে কাও শহরের কাছে পাহাড়ের গভীরে অবস্থিত এই কেন্দ্রে রয়েছে অগ্রবর্তী ঘিন যন্ত্র বা টেনফিজ, যা উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। বিশ্লেষকদের ধারণা, কেন্দ্রটি ভূগর্ভস্থের অত্যন্ত আশি থেকে নব্বই কিলোমিটার গভীরে রয়েছে। টেইলর বলেছেন, আকাশ থেকে যদি ফোরদোহে হামলা করতেই হয় তাহলে যে বোমা দরকার সেটা শুধু যুক্তরাষ্ট্রের কাছেই রয়েছে, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে ওয়াশিংটন ওয়াশিংটন চায় কিনা। বিশ্লেষকরা বলছেন, এই হামলায় সম্পূর্ণ কেন্দ্রটি নিশ্চিত হওয়া দরকার। সামরিক বিশ্লেষকরা সামরিক বিশ্লেষক পিটার লেন ও সিএনএন এর বিশ্লেষক ডিলকি লিগন বলেছেন, সামরিক কেন্দ্র ধ্বংস করতে অনেকবার হামলা চালানো হতে পারে।